ব্যক্তিজীবনে দারুণ সময় কাটাচ্ছেন Tahsan, সে কথা নির্দ্বিধায় বলা যায়, কারণ মাত্র বিয়ে করেছেন এই সঙ্গীত শিল্পী। বছরের শুরুতে ব্যক্তিজীবনে ভালো থাকার পাশাপাশি কর্মজীবনে দারুণ আলো ছড়ালেন। বিয়ের সুখবরে দুদিনের মাথায় প্রকাশ করলেন নিজের কথা, সুর ও কণ্ঠে নতুন গান একা ঘর আমার। সুকণ্ঠী সিঁথি সাহাকে নিয়ে গাওয়া এই গানের ভিডিওতে দুইজন মডেল হয়েও মুগ্ধতা ছড়ালেন। তারই রেশ মিলল ছয় ডিসেম্বর রাতে রাজধানীর এক বর্ণাঢ্য প্রকাশনা উৎসবে। এদিন Tahsan সিঁথির উপস্থিতিতে দেশের অন্যতম প্রযোজনা প্রতিষ্ঠান অনুপম রেকর্ডিংয়ের ইউটিউব চ্যানেলে উন্মুক্ত করা হলো ব্যয়বহুল গানচিত্রটি, যা প্রকাশের পরই মুগ্ধতা ছড়িয়ে চলেছে শ্রোতা দর্শক মহলে। এদিকে প্রকাশনা উৎসবে অংশ নিয়ে Tahsan বলেন, প্রতি বছরই কাজের পরিকল্পনা করি, যদিও গত বছর মাত্র দুটি গান করেছি, তবে এবছর অনেক বেশি গানের পরিকল্পনা করেছি। বছরের প্রথম মাসেই চারটি গান করেছি। এরই মধ্যে শুরুটা করলাম একা ঘর আমার নিয়ে। একা ঘর আমার প্রসঙ্গে গানটির এই গীতিকার সুরকার শিল্পী বলেন, প্রেম নিয়ে এত এত গান লেখা হয়েছে, এত ভালো ভালো গীতিকার গান লিখেছেন, এ কারণেই আমি ভেবেছি প্রেমের ঠিক কোনো বিষয়টি নিয়ে গান লেখা হয়নি। তখন মনে হলো মানুষ যখন কারো প্রেমে পড়ে অনেক প্রত্যাশাই থাকে, কিন্তু সেই প্রত্যাশা পূরণ না হলে কষ্ট হয়, ততদিনে অনেক বড় ভুল হয়ে যায়। এমনই হয়, আপনি যাকে ভালোবাসেন সে যে কষ্টটা দিয়েছে সেটি আপনি পুষে রাখছেন, আপনি কষ্টে চুরমার হয়ে যাচ্ছেন, কিন্তু ভালোবাসা থেকে মুখ ফেরাতে পারছেন না। একজন মানুষকে ভালোবাসি আবার ঘৃণাও করি, এমন কিন্তু হয়। এমন একটা অনুভূতি থেকেই গানটি লেখা ও সুর করা।